নো প্রাইভেসি। আজ থেকে মাত্র দশ বছর পর আপনার প্রাইভেসি বলতে কিছুই থাকবে না। কিছু ফাঁকি দিতে পারবেন না। যেমন আপনি পিৎজা কিনতে চাইলে যা হবে। হ্যালো, এটা কি পিৎজা হাট? না স্যার, এটা গুগলস পিৎজা। আমি কি তাহলে ভুল নাম্বারে ফোন করেছি? না স্যার, গুগলস দোকানটা কিনে নিয়েছে। ওকে, আমি কি পিৎজার অর্ডার দিতে পারি? স্যার, আপনি সাধারণত যে পিৎজার অর্ডার দেন, আজকেও কি ওইটাই দিবেন? আমি সাধারণত যে পিৎজার অর্ডার দিয়ে থাকি সেটা আপনি কিভাবে জানলেন? আপনার ফোন নাম্বার অনুযায়ী আপনি শেষ fifteen times double cheese twelve size sausage pepperoni pizza order দিয়েছিলেন। আমি এবারও ওইটা চাই। কিন্তু স্যার, আপনার কোলেস্টেরল যেহেতু হাই, তাই আমি আপনাকে S size vegetable pizza order করতে পরামর্শ দিচ্ছি। আমার কোলেস্টেরল হাই এটা আপনি কিভাবে জানলেন? কাস্টমার গাইড থেকে। আমাদের কাছে আপনার গত সাত বছরের ব্লাড টেস্টের রিপোর্ট আছে। আমি ভেজিটেবল পছন্দ করি না, যেটা চাইছি ওইটাই দিন। কোলেস্টেরলের জন্য আমি ওষুধ খাই। কিন্তু আপনি তো নিয়মিত ওষুধ খান না। চার মাস আগে লাজ ফার্মা থেকে তিরিশটা ট্যাবলেটের একটা পাতা কিনেছিলেন। আমি অন্য আরেকটা দোকান থেকে বাকিগুলো কিনেছিলাম। কিন্তু আপনার ক্রেডিট কার্ড তো তা বলছে না। আমি নগদ ক্যাশ দিয়ে কিনেছি, কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট অনুযায়ী সে পরিমাণ টাকা আপনি তুলেননি। আমার অন্য আয়ের উৎস আছে। আপনার ট্যাক্স ফর্মে যে তথ্যের কোনো উল্লেখ তো চোখে পড়ছে না। ধ্যাত তেরি, পিৎজাই খাবো না। Google, Facebook, WhatsApp, cellphone, internet নেই এমন একটা দ্বীপে চলে যাব, যেখানে আমার উপরে কেউ নজরদারি করতে পারবে না। হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। তার আগে আপনার পাসপোর্ট রিনিউ করতে হবে। আমাদের কাছে তথ্য আছে পাঁচ সপ্তাহ আগে তার মেয়াদ শেষ হয়ে গেছে। বুঝলেন? এখন কি করব?